Hello friends, welcome back to my channel. তো আজকে হইলো রবিবার, আর এখন বাজে 8টা 10 এরকমই হইব। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি আর কি। তো রবিবারে আমার শ্যুট আছে, শ্যুটের ভিডিও। তো আমরার একটা গ্রুপ চ্যানেল আছে, তোমরা তো জানো, আগে তো দেখছো। তো গত সপ্তাহ ভিডিও শুট হইছে না, তো আজকে আমি এই যে দেখো রেডি হয়ে গেছি, আমি একলা একলা যাইমু আজকে। আজকে আর আমার সাথে কেউ যাইতো না। প্রিয় পিয়ালি ঘরো আছে, আর তারার পাপা গাড়িত গেছইন, তো মোটামুটি এক ঘন্টার মধ্যে তারার পাপা আইযিবা। আর আমি যাইরাম। তো এখন থেকে আমি সিলেটি ভাষায় ভিডিও করমু। তো আপনারা সিলেটি ভাষায় ভিডিওতে বহুত রেসপন্স দেন, like, comment, share করেন। আর ফেসবুকে দেখইন যে আমি short short video বানাই, তারপর নাটকের ভিডিও এগুলো সিলেটি ভাষায় করি, তো এগুলোতে ভালোই রেসপন্স পাইছি। এটার লাগি এখন থেকে চেষ্টা করমু সিলেটি ভাষায় ভিডিও করার লাগি আর কি। তো পাশে থাকবা, সাপোর্ট করবা। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
ঘর থেকে বাইর হইছি 8টা 10-এ, এখন বাজে গেছে 8টা 25। অতটুকু জায়গা হাঁটিয়ে আইছি, আর এখন আইয়া দাঁড়াইছি পয়েন্ট, গাড়ি পাইরাম না। তো সকাল সকাল তো এর লাগি গাড়ির একটু প্রবলেম হওয়ার। তো গাড়ি পাইলেই গাড়িত উঠে যাইমু। ভাবছিলাম একটু পার্লারে যাইমু, কিন্তু আইয়া দেখি এখানে দুইটা পার্লার আছে, দুইটা পার্লার বন্ধ। এই যে দেখো আমার বুড়োর অবস্থা, চশমায় দেখা যার না। চার পাঁচটা গাড়ি জিগাইছি, বাইপাস যাইবানি সোনাবাড়িঘাট, না, কোনোটাই গাড়ি যার না। তো জানি না কোন সময় পাইমু গাড়ি। এই যে দেখো আমার বুড়োর অবস্থা, দেখতে পাইরায় বুড়োর অবস্থা, এই অবস্থা। তো পার্লার দুইটা আছে কিন্তু বন্ধ দুইটা। যাই হোক, পাইলাম অটো, কত সময় দাঁড়ানোর পরে।
তো দেখো, এখন আমি আই গেছি হাবুগঞ্জ, আর ডাইরেক্ট অটো পাইছি না, এটার লেগে হাবুগঞ্জ যাইয়া নামতে লাগছে। তো এখানে নামিয়া উঠছি ডিজেল অটোর মধ্যে। এই যে দেখো, ডিজেল অটোর মধ্যে প্যাসেঞ্জার ফুল অর না, আর অটো ছাড়ের না, দুই তিনজন প্যাসেঞ্জার। তো কোন সময় থেকে অপেক্ষা করলাম, তারপর থেকে হঠাৎ করিয়া বাস আইছে। তো বাস আওয়ায় সব প্যাসেঞ্জার নামিয়া বাসে উঠি গেছে, তারপর আমিও বাসে উঠি গেছি। তো বাসটা পাওয়ায় ঠিক সময় খুব ভালো হইছে। আর বাসটা দেখো একদম মানে খালি, প্যাসেঞ্জার খুব কম। আর আজকে যেহেতু রবিবার, আর সকাল সকাল তো প্যাসেঞ্জার একটু কমই, এটার লাগি ডিজেল অটোর মধ্যে বহুত সময় অপেক্ষা করতে লাগছে। তো যাই হোক, বাসটা পাওয়ায় খুব ভালো হইছে, আর বেশি সময় অপেক্ষা করতে লাগছে না, বাসটা ছাড়িয়ে দিছে। আর পালংঘাট, ইয়ের থেকে, হাবুগঞ্জ থেকে পালংঘাট বেশি দূর না, একটু সময়ের মধ্যেও গিয়া পৌঁছে যাইমু।
তারপরে দেখো আইতে আইতে আই গেছি জুলন ফুল পালংঘাট। তো এই জায়গার দৃশ্যটা খুব সুন্দর লাগে দেখে একটু ভিডিও করিলাম গাড়িত বইয়া বইয়া। আর একটু সময়ের মধ্যে গিয়া পৌঁছে
আমি আই গেছি, ঘর থেকে বাইরেছিলাম 8টা 10-এ, আর এখন বাজে 9টা 27। এই মাত্র আইয়া ঢুকলাম, এখন দাদার ঘরো আছি। আর একটু পর থেকে আমরা shooting শুরু হইব। পরবর্তী ভিডিওগুলোতে একটার পর একটা ভিডিও আইব, তো সবাই পাশে থাকবা, সাপোর্ট করবা, দেখবা। দেখো আমি এখন আইছি দাদার ঘরো, দাদার ঘরো আইতেই দেখো বৌদিয়ে ভাত দিলাইছইন। আর এখানে দেখো খুব সুন্দর পালং শাক চানা দিয়া ভাজা, কাঁঠাল বিচি ভাজা আর ডাইল আছে। আর এখানে এদিকে মাছ ভাজা করা, আমি না না করলাম, তারপরে দেখো কি অবস্থা। সত্যি কথা যেটা আমি খাইয়া বাইরেছি না, সকাল সকাল, অত সকাল খাওয়া যায় না, কিন্তু আইতেই আমি না করছি বৌদিরে যে বৌদি এখন আমার ক্ষুধা নাই, তারপরে দাদাইও মানরা না, বৌদিও মানরা না, দিলাইলা ভাত বাড়িয়া। তো চলো খাইলাই তাড়াতাড়ি, খাইয়া আবার তাড়াতাড়ি যেতে লাগবো শুটিংয়ে। দেখো কি অবস্থা, সাথে সাথে এই যে গরম গরম মাছ ভাজা বানাইয়া দিছইন। এখন পিসিমা আছইন, ওই যে <laughs> একজন পিসিমা, পিসিমা, বৌদিয়ে ইয়ে করছইন, ভাজা করছইন, পিসিমা আনিয়া দিছইন। তো খাইরাম, তাড়াতাড়ি করে খাইলাই, খাইয়া তারপরে যেতে লাগবো। এখন যাইরাম আমরা যেখানে শুট হইব ওই জায়গায়। আর এই যে পিছনে দাদা তারা আইরা, আর আমি আছি এখন এই যে বৌদির স্কুটি, বৌদি চালাইরা স্কুটি, আর বৌদির পিছনে বইয়া আছি। তো চলো যাওয়া যাক। আইছি 9:30 হইব, আর এখন মনে হয় 10:30 বাজি গেছে, বহুত লেট হয়ে গেছে। তো চলো। খুব গরম, খুব রোদ। বাপরে বাপ। তো বন্ধুরা, রোদের মধ্যে কত কষ্ট করতে লাগে ভিডিও বানাইতে হইলে। তো আপনারা সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ও, আপনারা যদি like comment share করবেন তাহলে আমরা আগে দিকে বাড়তে পারবো। পরিশ্রম করলেই মানে গায়ে লাগতো না আর কি। তো পাশে থাকবা, সাপোর্ট করবা। তো দেখো বন্ধুরা, খুবই সুন্দর চা পাতা বাগান, চারিদিকে সবুজ সবুজ। আমরা বহুত দূর আইতে আইতে আই গেছি, এই জায়গাটার নামও জানি না, দাদা তারা জিগাইলে তারপরে পাইব। আরও যাইতে লাগে, আরও বহুত ভিতরে। আর এই রাস্তাটা একদম কাঁচা রাস্তা। আর বৌদি গাড়ি চালাইয়া লইয়া যাইরা, আমার খালি ডর ডর লাগে। আর বৌদির কিন্তু গাড়ি চালানির এক্সপিরিয়েন্স ভালা আছে, অতটা ডর লাগে না আর কি, যতটা ভাবছি।
বাপ রে বাপ, সাত সমুদ্র তেরো নদী পাইরিয়া ভিডিও করাত আইতে লাগের। কি অবস্থা দেখো, রাস্তাও খুব খারাপ। হ্যাঁ, বৌদিয়ে তো চালাইরা, আমার পিছনে বইয়াও আমার অবস্থা খারাপ অই যায়, আর বৌদির অবস্থা কিতা অইব বুঝো। কিন্তু সিনারিগুলা কিন্তু জাস্ট ওয়াও, খুব সুন্দর চা পাতা বাগান। দেখিও বৌদি, খালি ফালাইয়া ডাইল করিও না। ডাইল অইলে একলা আমি অইতাম না, তুমি।
মাংস মানে খাইলিও না।
হ্যাঁ, দেখরায়নি বাবু, তোমার মা যদি ফালাইয়া ডাইল বানায়, তে তোমার মাও ডাইল অইবা, আমিও ডাইল অইমু।
সুন্দর কিন্তু জায়গা না?
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু জায়গাগুলা।
কয় কিলোমিটার?
জানি না কত কিলোমিটার আইছি। ও, দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু চা পাতা বাগানটা। চা পাতা বাগান যেমন একটা শান্তির জায়গা না নি? বাগানের মধ্যে আলাদা একটা শান্তি। দাদা তারা গেছইন গিয়া আগে, রইছি আমরা পিছনে। দেখো বন্ধুরা, রাস্তার অবস্থা দেখো, কি অবস্থা রাস্তা, ছোট ছোট লিকে দিকে বৌদিয়ে চালাইরা গাড়ি, আর চারিদিকে চা পাতা বাগান, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগের। অবশেষে আইয়া পৌঁছাইলাম যে আমরা ভিডিও বানানির ঠিক জায়গার ঠিকানাত। কি অবস্থা রাস্তা, মাইক মাইক বহুত দূর আইতে লাগছে রাস্তা। রাস্তা তোমার রাস্তা দেখাইলাম আপনারারে। আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা। একটু কষ্ট করি আইছি, তো কষ্টটা মনে মানে লাগের না আর কি। জায়গাটা দেখিয়া এত ভালো লাগের। তো চলো একটু দেখাই ব্যাক ক্যামেরা করিয়া। তো এই যে দেখো জায়গাটা অত মানে সুন্দর, চারিদিকে খালি সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ। আর এই যে দেখো আমরা শুটিংয়ের যারা যারা এখানে দাদারা ভাইরা, এখানে একজন দুইজন আছেন দাদা, আর বাকি সব ছোটো ভাইরা, আর এই যে বৌদি। আর এই জায়গাটাত আইছি, এই জায়গাটার নাম হইল ভুবনডর না নি? ভুবনডর নি? হ্যাঁ, ভুবনডর, ভুবনডর মেইন পয়েন্ট। তো ওই জায়গাটার নাম হইলো ভুবনডর চা পাতা বাগান। সবুজ, চারিদিকে সবুজ। তো এখন আমরা shooting আরম্ভ হইব। তো অবস্থা শেষ, আইতে আইতে অবস্থা শেষ। খুব সুন্দর লাগে না নি বৌদি? চারিদিকে সবুজ সবুজ। এখানে একটা ডান্স ভিডিও, চল মিনি আসামে যাব, মানে ওই একটা ডান্স ভিডিও হইলে খুব সুন্দর হইলো।
লাইক করিও, শেয়ার করিও,
দিদিরা সাপোর্ট করিও।
হ্যাঁ, আবার কও।
লাইক করিও, শেয়ার করিও, দিদিরা সাপোর্ট করিও।
শুনছো আমার ভাইর কথা? ওইটা হইলো আমার মান্না ভাই। তো মান্না ভাইয়ে কইছে আমারে সাপোর্ট করতায়। তো বন্ধুরা, আজকে আমরার অবস্থা খুব খারাপ। বহুত দূর গেছিলাম ভিডিও করার লাগি, গিয়া ওই জায়গাত আমরা মানে কি কইতাম, গরমে আর ভিডিও আজকে মানে ঠিকঠাক একদমই হইছে না, জাস্ট একটা ভিডিও shooting হইছে। আর এখন বাজি গেছে 4টার উপরে বাজের, জানি না আজকে যে কিতা হইলো, দিনটা অলক্ষী লাগি গেছে আজকে। কি যে ভিডিও পাইবায় আর কি যে ভিডিও দেখবায় কইতে পারলাম না শিওর। এখন আমরা যে লুবি গার্লফ্রেন্ড যেটা ভিডিও শুট করছিলাম ওই জায়গাত এখন আইয়া বইছি, তখন কিচ্ছু খাইমু, তারপরে গিয়া আবার ভিডিও শুট হইব। <laughs> কতটুক দিয়ে কতটুক হইব, সব মানে গরমে সবর অবস্থা সিরিয়াস, মানে অবস্থা এরকম কইতে পারবো আর কি। তো এখন গেছে আমার একটা ভাই খাবার আনতে আর কি। তো কি খাবার নিয়ে আয় দেখি, তারপরে খাইয়া দাইয়া চেষ্টা করবো আর একটা ভিডিও করার। আর এদিকে প্রিয় আর প্রিয়ালি তার পাপা গেছেন সোনাইত মাতার বাড়ি। হ্যাঁ, বৌদি, কিরকম গরম লাগে?
গরম, খুব গরম।
খুব গরম, গরমে শেষ আজকে। আমরা পুচকু একটা বাবা, এই যে দেখো ঘুমাইছে গরমের মধ্যে, এই যে এখন গাছের নিচে একটু সেবা আছে, সেবার মধ্যে শুয়ে আছে। ওই হেই কি সারাদিন পরিশ্রম হইছে হেরও, খুব বেশি পরিশ্রম হইছে। ছোট বাচ্চা আমরার সাথে, আমরারও অবস্থা খারাপ, আমরার সাথে তারও অবস্থা খারাপ একদম। মাংস পোলাও। তো আমরা ভিডিও করতে করতে, ভিডিও করতে করতে হেরান, কোন বাগের ভিডিও করলাম আজকে, তো এখন খাওয়াত।
আচ্ছা, আমরা খাইলাই না নি, আর like share comment ওটা করে দিও। কিচ্ছু নাই তো লাইক শেয়ার
ওটাই মনে করো।
এই দেখো।
ভিডিও আমরা দাদা।
ও ব্লগটাও আমরা ভিডিও আছে।
নেও, নেও, এক চামচ, এক চামচ খাইলাও তোমরা সবে।
ওই দেখো, সবে
তো দেখো বন্ধুরা,
ও তোমার মধ্যে বড়া খাইলি, ইয়ো খাইলিছে মাংস। বড়া, বড়া। আচ্ছা, বড়া খাইছে ওকে। ওকে। ও তোমার তালা ইয়ে তো প্লেট কি? ওকে। খালি
বড়া মাংস খাই দিছে না নি?
একজনের বড়া, একজনের নিরা গিয়া। ভিডিও করাত লাগে সব। এখন আমরা আটজনে, আমি সাতজনে খাইলাম। বাবুটা ঘুমার। বাবুটা আছে কেন? খাইলাই?
দিদি লাইক শেয়ার কমেন্ট করিও খালি।
তো বন্ধুরা, আজকে আর ভিডিও হইলো না, জাস্ট একটা ভিডিও হইলো। মান্না ভাই, কওছাইন খবর সবর কিতা আজকে ভিডিওর?
মাথা ঘুরার কিতা কইতা?
মাথা ঘুরার, গরমে সবর অবস্থা খারাপ। তো এখন বাজি গেছে 5টা। আর এই দেখো, আমরার হিমাংশু দা আর মান্না ভাই।
মান্না ভাই ভিডিও করাত লাগিয়া দো ঠেং উপরে তুলি দিছিল। দেখে বহুত মজা লাগছে, যদি ওটার মধ্যে যদি
ও সিনটা যদি লওয়া যেত না নি।
হ্যাঁ, তো বহুত মজা লাগছে।
মান্না,
না, আমার আমি পড়ি গিয়া, তারা বই আসি।
মান্না ভিডিও করে করে পিছন দিকে, ক্যামেরা করে করে এরকম পিছন দিকে যা যেতে যেতে গিয়া পড়ে গেছিল নালাত। আর মানে আমার সত্যি এই জায়গাটাতে আমি হাসছি, কিন্তু এই জায়গাটাতে হাসা হয় না, আমার বেতালা হাসি আইছিল। তো 5টা বাজি গেছে, তো এখন যাইরাম গিয়া, আর এখন যাইমু আমি সোনাইত, আর ভিডিও করলাম না, আমার অবস্থা খারাপ। তো চলো, ভিডিও প্ল্যানিং যেরকম নিয়ে আইসলাম, এরকম প্ল্যানিং হইছে না, খালি একটা ভিডিও শুট হইলো, আর করার কিচ্ছু নাই। গরমে আজকে পুরা অবস্থা সিরিয়াস। তখন গাড়িত উঠি যাইমু না, ওখন যাইমু পালংঘাট, পালংঘাট থেকে পরে গাড়িত উঠমু, উঠিয়া এরপরে সোনাইত যাইমু গিয়া। সোনাইত থেকে ওখানে রাত্রে খাইয়া দিয়া এরপরে ঘরো, ওখান গিয়া স্নান টান করিয়া রেস্ট করমু।